প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমাদের প্রত্যেকেরই জানা উচিত পশ্চিমবঙ্গ রাজ্যের বর্তমান জেলার সংখ্যা কটি এবং কী কী। হ্যাঁ, আমরা কিন্তু প্রায় প্রত্যেকেই জানি যে পশ্চিমবঙ্গ রাজ্যের বর্তমান জেলার সংখ্যা হলো তেইশটি। কিন্তু যদি বলা হয় আমাদের যে এই পশ্চিমবঙ্গ রাজ্যের বর্তমান যে তেইশটি জেলা রয়েছে সেই তেইশটি জেলার নাম কী কী, তখনই কিন্তু আমাদের অসুবিধের মধ্যে পড়তে হয়। বর্তমানে বিভিন্ন ধরনের যে সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষা রয়েছে, সেই প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোর ক্ষেত্রে কিন্তু এই প্রশ্নটি বারবার করা হয়েছে। তাই আমরা যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমাদের প্রত্যেকে এই তেইশটি জেলার নাম আমাদের মনে রাখতে হবে। তো কিভাবে মনে রাখা যায়? আমরা এই তেইশটা জেলার নাম মনে রাখার জন্য যদি একটু একটি ছড়া বানিয়ে বা একটি ছন্দে মনে রাখার চেষ্টা করি, তাহলে কিন্তু বিষয়টা অনেকটা সহজ হয়ে যায়। সেই ছড়াটি ঠিক এই রকম যে, চব্বি কলি পুরু মেদি, হা হু বাঁকু নদী, দর্জি কুচ দিনাজ জাল, বর্ধবীর মুর্শিমাল। এবং একেবারে শেষ লাইন, আলি ঝাড় কালি। আমরা যদি এই ছড়াটি মনে রাখতে পারি, তাহলে আমরা সারা জীবনেও কখনো পশ্চিমবঙ্গ রাজ্যের তেইশটি জেলার নাম কোনোদিনই ভুলব না। এইবার এই ছড়ার প্রতিটি লাইন ধরে ধরে আমরা একটু দেখে নেব যে কোন লাইনের মধ্যে কটি জেলার নাম নির্দেশিত হয়েছে। প্রথম লাইন আছে চব্বি কলি পুরু মেদি। চব্বি অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলি অর্থাৎ কলকাতা, পুরু হচ্ছে পুরুলিয়া, আর মেদি পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর। এর পরের লাইন হা হু বাঁকু নদী অর্থাৎ হাওড়া, হুগলি, বাঁকুড়া, নদিয়া। তারপরের লাইন দর্জি কুচ দিনাজ জাল। দর্জি হলো দার্জিলিং, কুচ হলো কুচবিহার, দিনাজ হলো উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং জাল হলো জলপাইগুড়ি। দর্জি কুচ দিনাজ জাল। তারপরের লাইন বর্ধ বীর মুর্শি মাল অর্থাৎ বর্ধমান, যেটা আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান। এই হলো বর্ধমান, পূর্ব এবং পশ্চিম বর্ধমান। বর্ধ বীর হচ্ছে বীরভূম, মুর্শি হচ্ছে মুর্শিদাবাদ এবং মাল হলো মালদহ। বর্ধ বীর মুর্শিমাল। এবং একদম শেষ লাইন আলি ঝাড় কালি, আলি হলো আলিপুরদুয়ার, আর ঝাড় হলো ঝাড়গ্রাম এবং কালি হলো কালিম্পং। আমরা যদি এই ছড়াটা খুব ভালো করে মনে রাখতে পারি তাহলে তেইশটি জেলার নাম আমরা কোনোদিনই ভুলব না। চব্বি কলি পুরু মেদি, হা হু বাঁকু নদী, দর্জি কুচ দিনার জাল, বর্ধবীর মুর্শিমাল, আলি ঝাড় কালি।